কর্মক্ষেত্রে কর্কটকে খুব সাবধান থাকতে হবে। এই এক মাস কিন্তু কর্কটের জন্য বেশ একটা পরীক্ষার মাস হতে চলেছে। যারা বিদেশে গিয়ে সেটেল হতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো সময় দেখতে পাওয়া যাবে। যদি আপনার কুণ্ডলিতে শনি মঙ্গল যোগ থাকে, যদি আপনার কুণ্ডলিতে এই শনি মঙ্গল যোগ দুস্থান ভাবগুলির সাথে সম্পর্ক করে থাকে, সেই ক্ষেত্রে শরীর কিন্তু অনেকটাই খারাপ হতে পারে। হাতে টাকা পয়সা আসবে, সঞ্চয়ের প্রতি মানসিকতা কর্কটকে বাড়াতে হবে। কাজের চাপ কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়ছে, ফলে হাতে টাকা পয়সাও বাড়তি আসবে। সঞ্চয়ের দিকে নজর দিতে হবে কর্কটকে। মাতৃসূত্রে কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে কর্কট জড়াতে পারেন। খেয়াল রাখতে হবে পঞ্চমপতি মঙ্গল তিনি কিন্তু দ্বাদশে আছেন এবং এই কম্বিনেশন কিন্তু প্রেমজ সম্পর্ককে আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা করে। এই কম্বিনেশনের কারণে প্রেম, রিলেশনশিপ এগুলির ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যায়। কোনো রকম ইনভেস্টমেন্ট যেখান থেকে অনেক বেশি রিটার্ন আসবে সেই সমস্ত দিকে কর্কটের একেবারেই যাওয়া উচিত নয়। ব্যাংকিং রিলেটেড কাজকর্ম তো অবশ্যই করতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন আপনি প্রতারণার শিকার না হয়ে থাকেন। টাকা পয়সা সেভিংসের দিকে নজর দিতে হবে। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। ঠান্ডা মাথায় নিজের কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কর্কট রাশি, রাশিফল সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কর্কট তাদের জন্য দু হাজার চব্বিশ সালের এই সেপ্টেম্বর মাস কেমন যাবে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি। তার নবমে রয়েছে রাহু, অষ্টমে শনি, বক্র অবস্থায় চলছে ঢাইয়া। যদিও বৃহস্পতি একাদশে অবস্থান করে রয়েছে, কিন্তু যোগকারক গ্রহ মঙ্গল সে কিন্তু রয়েছে দ্বাদশে এবং এর কারণে কর্কটের মধ্যে একটা সাময়িক মাঙ্গলিক প্রভাব সেটাও কিন্তু কাজ করছে। মাথা গরম থাকবে, রেগে যাওয়ার সম্ভাবনা এবং এই রাগের কারণে কিছু বাড়তি সমস্যা সেটা সৃষ্টি হতে পারে।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তির ক্ষেত্রে হানি আসার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে কর্কটকে খুব সাবধান থাকতে হবে। এই এক মাস কিন্তু কর্কটের জন্য বেশ একটা পরীক্ষার মাস হতে চলেছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যত্ন রাখতে হবে শরীরের ক্ষেত্রে, বিশেষ করে যাদের রক্ত সংক্রান্ত পীড়া রয়েছে, যাদের ব্লাড সুগার, প্রেশার ইত্যাদির সমস্যা রয়েছে, যাদের পেটের সমস্যা রয়েছে, যারা ডায়াবেটিক পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সাবধানতা বজায় রাখতে হবে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে দূরে থাকুন কর্কট রাশি বা লগ্নের জাতক এবং জাতিকারা। যে সমস্ত মানুষজন কর্মসূত্রে বিদেশ যাত্রা করতে চাইছেন, অর্থাৎ যারা একটু অনসাইট যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময় অনেকটাই ভালো হতে দেখতে পাওয়া যাবে। কাজের গুরুত্ব বাড়বে, কর্মক্ষেত্রে আপনার প্রয়োজনীয়তা, ডেডিকেশন বাড়বে। যারা বিদেশে গিয়ে সেটেল হতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো সময় দেখতে পাওয়া যাবে। কিছু বাড়তি সুযোগ, পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা এগুলি অনেকটাই বেশি। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রা, ভ্রমণ ইত্যাদি আপনার জন্য অনেকটাই শুভ। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু কর্কট রাশি বা লগ্নের মানুষের কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যদি আপনার কুণ্ডলিতে শনি মঙ্গল যোগ থাকে, যদি আপনার কুণ্ডলিতে এই শনি মঙ্গল যোগ দুস্থান ভাবগুলির সাথে সম্পর্ক করে থাকে, সেই ক্ষেত্রে শরীর কিন্তু অনেকটাই খারাপ হতে পারে। যে সমস্ত মানুষরা যন্ত্র নির্ভর কাজকর্ম করেন, ইলেকট্রিসিটি, ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট, ধারালো অস্ত্রের ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা কমতে দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কিন্তু ওভারটাইম কিছু বাড়তি কাজের সুযোগ এটা কিন্তু আপনারা পেতে পারেন। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চায় সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হওয়ার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বাড়তে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্কট কিন্তু খাদ্য সংক্রান্ত কিছু সমস্যায় ভুগতে পারেন, পেটের সমস্যা বাড়তে পারে, কোনো আঘাতপ্রাপ্তি তার কারণে অপারেশনের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। সন্তান প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটবে। সন্তানের মাধ্যমে মানসিক অস্থিরতা আপনার কমতে দেখতে পাওয়া যাবে। একাদশ ভাবস্থ বৃহস্পতির কারণে সন্তান প্রাপ্তি অনেকটাই সহজ সাধ্য হতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো অল্প বিস্তর গুপ্ত শত্রুতা সৃষ্টি হতেই পারে, কিন্তু তার উপরেও একটা নিয়ন্ত্রণ কিন্তু কর্কট অবশ্যই রাখতে পারবেন। হাতে টাকা পয়সা আসবে, সঞ্চয়ের প্রতি মানসিকতা কর্কটকে বাড়াতে হবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। বাবার কর্মক্ষেত্র, বাবার থেকে প্রাপ্য অর্থ ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা কমতে দেখতে পাওয়া যাবে। আপনার যারা ডিসাইপলস রয়েছেন, শিষ্য রয়েছেন, যারা আপনার ছাত্র রয়েছেন, তাদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম জটিলতা থেকে নিজের জীবনকে মুক্ত করবার একটা প্রচেষ্টা অবশ্যই আপনি করতে পারবেন।
রেগে যাওয়া, উগ্র বিহেভিয়ার এগুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে, ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি। কাজের চাপ কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়ছে, ফলে হাতে টাকা পয়সাও বাড়তি আসবে। সঞ্চয়ের দিকে নজর দিতে হবে কর্কটকে। মাতৃসূত্রে কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ছোট ভাই বা বোনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে কর্কটের ক্ষেত্রে। ইমোশনাল কর্কট রাশি বা লগ্নের মানুষরা সোশ্যাল মিডিয়ায় বেশ বড় রকমের কোনো প্রতিবাদ করে ফেলতে পারেন। নিজেকে গুছিয়ে রাখা, নিজেকে প্রেজেন্টেবল করে তোলার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়তে চলেছে। বাড়িতে কিছু পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়, কানেক্টিভিটি বাড়বে, পুরনো প্রেম ফিরে আসতে পারে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে কর্কট জড়াতে পারেন। খেয়াল রাখতে হবে পঞ্চমপতি মঙ্গল তিনি কিন্তু দ্বাদশে আছেন এবং এই কম্বিনেশন কিন্তু প্রেমজ সম্পর্ককে আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা করে। এই কম্বিনেশনের কারণে প্রেম, রিলেশনশিপ এগুলির ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যায়। ফটকা টাকা পয়সা উপার্জন করতে গিয়ে কর্কট কিন্তু ঝামেলায় পড়তে পারেন। কোনো রকম ইনভেস্টমেন্ট যেখান থেকে অনেক বেশি রিটার্ন আসবে সেই সমস্ত দিকে কর্কটের একেবারেই যাওয়া উচিত নয়। ব্যাংকিং রিলেটেড কাজকর্ম তো অবশ্যই করতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন আপনি প্রতারণার শিকার না হয়ে থাকেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন পুনর্বসু। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। মাতৃকুলে গ্রহণযোগ্যতা কমতে পারে। হাতে টাকা পয়সা যথেষ্ট আসবে। কর্মক্ষেত্রে কোনো ট্রেনিং, কোনো প্রশিক্ষণ সেটা দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো করার সুযোগ দেখতে পাওয়া যাবে। শিক্ষাসূত্রে বিদেশ যাত্রা অবশ্যই আপনার হতে পারে। ধারালো অস্ত্র থেকে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে সক্রিয়তা আরেকটু কমিয়ে নেওয়া আপনার জন্য উচিত। সোশ্যাল মিডিয়া কিংবা অন্য কোনো মাধ্যমে জনপ্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখা উচিত। মা, বাবা, ভাই, বোন এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। রাগ, জেদ, তেজের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। পরবর্তী নক্ষত্র পুষ্যা। কাজের চাপ বাড়বে, আপনাকে অতিরিক্ত খাটিয়ে নেওয়ার প্রবণতা, মানসিকতা সেটা সৃষ্টি হতে পারে। প্রচুর কম্পিটিশন বাড়বে। টাকা পয়সা সেভিংসের দিকে নজর দিতে হবে। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তুর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। আইনি জটিলতা অ্যাভয়েড করতে হবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অবশ্যই নিজের উগ্রতাকে বর্জন করতে হবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। বড় কোনো রাজনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত হতে পারেন পুষ্যা। আপনার ধৈর্য, আপনার শালীনতা আপনার জীবনে একটা অন্য মাত্রা এনে দেবে। আপনার প্রতিবাদ, আপনার চিন্তা, আপনার চেতনা এর কারণেও কিন্তু পুষ্যা জীবনে একটা জায়গা তৈরি করতে পারবেন।
অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। ঠান্ডা মাথায় নিজের কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, ভীষণ ক্রিয়েটিভ, নিজের বাক্যের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করবার সুযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। হাঁটুর যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। অর্থভাগ্য কিন্তু বেশ ভালো। তিন তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত ডেভেলপমেন্ট রেট এটা কিন্তু অনেকটাই বেশি। পুরনো শত্রুরা আপনাকে আবার একটু নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করতে পারে, তাদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনালি মানুষের সঙ্গে অ্যাটাচড হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে আপনার সম্পর্ক আরও ভালো হতে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা প্রত্যেকদিন যাত্রা শুরু করুন পূর্ব দিক থেকে। সকালবেলা সূর্য প্রণাম, নবগ্রহ স্তোত্রের পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ। নিজের শরীরের যত্ন নেওয়া, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটাও অবশ্যই আপনাকে করতে হবে। যারা সমাজে একটু পিছিয়ে রয়েছে তাদেরকে কিছুটা দান করবার চেষ্টা, তাদের সঙ্গে একত্র হওয়ার চেষ্টা, এটা অবশ্যই আপনার করা উচিত। বাড়িতে যদি কোনো রকম কাজকর্ম করেন, খেয়াল রাখতে হবে যেন কোনো রকম বাস্তু সমস্যা নতুন করে ক্রিয়েটেড না হয়। এরই সঙ্গে সঙ্গে কর্কট রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে এমেথিস্ট ক্রিস্টাল রাখতে পারেন। বাড়ির মধ্যে একটি শ্রীযন্ত্রম রাখা আপনাদের জন্য অত্যন্ত শুভ। হাতে ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন, তার সঙ্গে অবশ্যই একটি পাইরাইটস ব্রেসলেটও আপনাকে ধারণ করতে হবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। এই পর্যায়ে আমরা আপনাদের একটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন সাথী মজুমদার। যারা প্রশ্ন করছেন তারা অবশ্যই নিজের নাম লিখবেন। দাদা, আমার ছেলের ডেট অফ বার্থ বাইশ ছয় দু হাজার নয়, টাইম হলো একটা বাহান্ন A M, place of birth Kolkata, এখন ক্লাস নাইনে পড়ে। পড়াশুনো কেমন হবে, ফিউচারে কোন স্ট্রিম নিয়ে পড়লে ছেলের উন্নতি হবে জানালে উপকৃত হব। সাথী, আপনার ছেলের মেষ লগ্ন এবং বৃষ রাশি, পঞ্চমভাবে শনির অবস্থান, বৃহস্পতি একাদশে রয়েছে বক্রী হয়ে। বৃহস্পতির এই একাদশে বক্রী হওয়া এটা কিন্তু ডিস্টার্ব ক্রিয়েটিং এবং খেয়াল রাখতে হবে এই ক্ষেত্রে এখন কিন্তু রাহুর দশা, শনির অন্তর্দশা চলছে, তাই প্রচুর পরিশ্রম তাকে করতে হবে আর লেগে থাকতে হবে আপনাদেরকেও। দু হাজার আঠাশ সালের পর থেকে পড়াশোনার জায়গাটি ভালো, বিবিএ কিংবা ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড স্টাডি এর জন্য ভালো, সেই অনুযায়ী এগোনো যেতে পারে। এছাড়াও এই মানুষটি ইকোনমিক্স কিংবা স্ট্যাটিস্টিক্সেও ভালো ফল করবে। তবে সর্বোপরি আপনার ছেলে যেটা চায়, আপনার ছেলে যা চাইছে সেই দিকেই যাওয়া উচিত এবং সেই যে বিষয় নিয়ে পড়াশুনো করবে সেই বিষয় নিয়েই কিন্তু আমাদের এগোনো উচিত এবং তাকে পরিপূর্ণভাবে সাপোর্ট দেওয়া উচিত। আরেকটু বিস্তারিত জানার জন্য কিংবা ছেলেটিকে এই মুহূর্তে কিভাবে একটু অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাকআপ দেওয়া যেতে পারে সেই সমস্ত তথ্যের জন্য আপনি অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই যে সময়টা চলছে এটা তো একটা ট্রানজিশন পিরিয়ড। এই সময় একটু সাপোর্ট, একটু ব্যাকআপ ওর জীবনটাকে সম্পূর্ণ অন্য দিকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং ওর কিন্তু মোটামুটি ইমপ্রুভমেন্ট রেট যথেষ্টই ভালো, বেশ অ্যাগ্রেসিভ ছেলে, উন্নতি করবার জায়গা ভীষণভাবে রয়েছে, নিশ্চিন্তে থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।